একজন পুলিশ একটি চোরকে তাড়া করতে শুরু করে। যে সময় চোরটি পাঁচ ধাপ যায় সেই সময় পুলিশটি ছ ধাপ অতিক্রম করে। আবার পুলিশের তিন ধাপ চোরের ছ ধাপের সাথে সমান হয়। তাহলে পুলিশ এবং চোরের গতির অনুপাত কী হবে? তো এই অঙ্কগুলো হচ্ছে চোর পুলিশ হতে পারে বা কুকুর বিড়াল হতে পারে, তাদের সেই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে গতির অনুপাত বার করতে দেয়। তো আমরা এটা করব কি করে না, পুলিশ এবং চোরের থিফ যদি আমাদেরকে গতির অনুপাতটা বার করতে দেয় তাহলে প্রথমে আমরা দেখব যে কার কয় ধাপ কার ক ধাপের সময় অতিক্রম করে, মানে একই টাইমে কে ক ধাপ যায়। তাহলে এখানে বলেছে চোরটি যায় পাঁচ ধাপ আর পুলিশ সেই সময় যায় ছয় ধাপ। এবার তারপরে দেখো আবার পুলিশের তিন ধাপ চোরের ছয় ধাপের সাথে সাথে সমান। তাহলে এখানে ধাপেরটাকে আমরা উল্টো করে লিখবো, অর্থাৎ চোরের যে ধাপটা সেটা পুলিশের জায়গায় লিখবো এবং পুলিশের যে ধাপ তিন সেটা চোরের জায়গায় লিখবো। তাহলে এটা যদি রেশিওটা আবার বার করি, বাঁদিকে দেখো পুলিশের জায়গায় আমরা লিখতে পারি ছয় গুণিত ছয় মানে ছত্রিশ এবং চোরের জায়গায় লিখতে পারি তিন গুণিত পাঁচ মানে হচ্ছে পনেরো। এবার এটা যদি তিন দিয়ে কাটাকাটি করি তাহলে তিন দিয়ে ছত্রিশে কাটলে পায় বারো এবং তিন দিয়ে যদি পনেরোকে কাটে তাহলে পায় পাঁচ। অর্থাৎ চোর এবং পুলিশের গতির যে অনুপাত সেটা হয়ে যাবে বারো অনুপাত পাঁচ, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।